নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University third semester English AEC 3 পেপারের অর্থাৎ কমিউনিকেটিভ ইংলিশ 2 পেপারের সাজেশান দিচ্ছি। এই সাজেশানগুলো ভালো করে পড়ো। আরেকটা ব্যাপার, এখানে গ্রামারের কিছু সাজেশান দেওয়া হয়েছে। গ্রামারে কিন্তু সাজেশান দেওয়া সম্ভব না, কিন্তু গ্রামারে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো নিয়ে কিন্তু আমি আলাদা করে ভিডিও দিচ্ছি। সেইগুলো প্লেলিস্টে গিয়ে ইংলিশ গ্রামার ক্লাস বলে লেখা আছে প্লেলিস্টে, সেটা ফলো করো। সেখানে কিন্তু ডিটেলসে টিউটোরিয়াল রয়েছে, সেইগুলো ভালো করে ফলো করো। সেটা যদি শিখে যাও তাহলে অবশ্যই তোমরা সকল গ্রামার কোশ্চেন তোমরা পেরে যাবে। সেই ক্লাসগুলোকে ফলো করবে। আমি আজ যা সময় আছে থার্ড সেমিস্টারের, আমি বাকি chapter voice change, narration change আর টেন্স করিয়ে দেবো। তিনটে চ্যাপ্টার বাকি রয়েছে, সেটা করিয়ে দেবো। বাকি সব চ্যাপ্টার কিন্তু হয়ে গেছে, সেটা ফলো করবে। এবার দেখো এরকম টাইপের প্রশ্ন, প্রথম যে ইউনিটটা রয়েছে সেখানে কিন্তু প্রশ্ন আসবে, প্রশ্ন আসতে পারে, সেগুলো দিয়েছি। মান 10-এর রয়েছে, মান 5-এরও রয়েছে। আর লেটার এরকম টাইপের আসবে, যার মধ্যে দেখো এই যে একই টাইপের লেটার, শুধু দেখো ফরম্যাট, মানে একই ফরম্যাটে হবে এরকম লেটারগুলো দিয়ে দিয়েছি, এইগুলো কিন্তু আসতে পারে। এই যে একই ফরম্যাটে দেখো, এইটা হচ্ছে একই ফরম্যাটে হওয়া লেটার, কোনো অসুবিধা হবে না। 10টা করো 15টা করো, কোনো অসুবিধা হবে না, ফরম্যাট কিন্তু একই থাকবে। সেই ফরম্যাটটাও আমি একটা ক্লাসে তৈরি করা শিখিয়ে দেবো। তো এই দেখো এরকমভাবে রয়েছে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, এইগুলো ফলো করো, তবেই কিন্তু ভালো রেজাল্ট হবে। আর গ্রামারের ক্ষেত্রে আমি বারবার বলছি, গ্রামার ক্লাস চলছে, ওইটা আমি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত লেখা রয়েছে গ্রামার ক্লাস, কারণ এইটাই এত পর্যন্ত সাধারণত মাধ্যমিক পর্যন্ত এই গ্রামারগুলো থাকে, তারপরে ওই গ্রামারগুলোই 11-12-এ থাকে, কলেজের পরীক্ষাতেও থাকে। সেখানে কিন্তু আমি প্রত্যেকটা জিনিস আলোচনা করছি, এরর কারেকশান আলোচনা করা হয়েছে, কিন্তু সেখান থেকেই চলে আসবে পরীক্ষায়। সেই ক্লাসগুলো ফলো করো। যে প্লেলিস্টটা আছে তার নাম ইংলিশ গ্রামার ক্লাস বলে প্লেলিস্ট আছে, সেটাকে ফলো করো। সেইটাকে করলে সকল গ্রামার তোমরা পেরে যাবে। আর তিনটে চ্যাপ্টার রয়েছে, তিনটে চ্যাপ্টার অনায়াসেই তোমাদের পরীক্ষার আগে শেষ হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোশ্চেনগুলো দেখতে থাকো, সাজেশানটা দেখতে থাকো, পুরো সাজেশান এটা ফলো করে এটা তৈরি করতে থাকো। এই যে সাজেশানগুলো দেখো, এখানে লেটার বললাম যেগুলো হেডিং রয়েছে, দেখো ওই একই ফরম্যাটে তোমরা 10-15টা লেটারও করতে পারবে। আলাদা লেটারগুলো রয়েছে, এটা হচ্ছে একই ফরম্যাটে দেখো এতগুলো হয়ে যেতে পারে। তাই ফরম্যাট তো আমি তৈরি করা শিখিয়ে দেবো, দেখিয়ে দেবো। এটা মান 5, প্রথম অধ্যায়গুলো কিন্তু প্রশ্ন মুখস্থ করতে হবে।
এগুলো দেখো ভালো করে তোমরা। আর এই যে গ্রামার, এরকম টাইপের গ্রামার আসে, কিন্তু গ্রামার ক্লাস ফলো করো তো প্রিপোজিশন হোক, আর্টিকেল হোক, কোনো অসুবিধা নেই, যে কোনো অধ্যায়ের তোমরা করতে পারবে। যদিও পাশে অ্যান্সার দিয়েছি, তবুও তোমাদের ওই ক্লাসগুলো দরকার, কারণ এগুলো আসবে তার কোনো মানে নেই, গ্রামারের কোনো সাজেশন হয় না। আর আরেকবার বলছি, প্লে লিস্টটার নাম হচ্ছে ইংলিশ গ্রামার ক্লাস।